গার্ডেন রিচের বহুতলে ভেঙে পড়ার ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 9। বেআইনি নির্মীয়মান বহুতল ভেঙে পড়ার ঘটনায় প্রমোটারের বিরুদ্ধে খুন, খুনের চেষ্টা সহ একাধিক ধারায় মামলা দায়ের করেছে কলকাতা পুলিশ। মোহাম্মদ ওয়াসিম নামে ওই প্রমোটারকে সোমবারই গ্রেপ্তার করেছে পুলিশ। জেরায় তিনি স্বীকার করেছেন, পাঁচতলার উপরে গাঁথনি করতে গিয়ে এই দুর্ঘটনা হয়েছে। এই দিন দু রাত পার, এখনও গার্ডেন রিচের কংক্রিটের নিচে দুজনের আটকে থাকার আশঙ্কা। রাত পর্যন্ত উদ্ধার কাজ চালিয়ে 10 জনকে বার করে আনে এনডিআরএফ। রাতে আলোর অভাবে সাময়িকভাবে উদ্ধার কাজ বন্ধ ছিল, তবে সকাল হতেই ফের উদ্ধার কাজ শুরু হবে। যেহেতু পাঁচতলার একটি ভবন ভেঙে পড়েছে, স্বভাবতই ধ্বংসের ছবিটাও সাংঘাতিক। চারিদিকে চাঙড়, লোহার জাল, বাঁশ, টিন আরও বহু কিছু স্তূপের মতো পড়ে আছে। ফলে সেই সব সরিয়ে উদ্ধার কাজ যথেষ্ট চ্যালেঞ্জিং।
আচ্ছা, আপনাদের এই বাড়িটাও তো বিপজ্জনক অবস্থা, পুরো হেলে রয়েছে।
হ্যাঁ, হেলে তো রয়েছে।
তো পুরসভা থেকে তো বলেছে এই বাড়িটাও ভেঙে ফেলা হবে। তা আপনারা এই বিপদের মধ্যে রয়েছেন, চোখের সামনে একটা বাড়ি ভেঙে গিয়েছে, ভয় লাগছে না?
ভয় তো আগে দিয়ে যখন যখন হেলে গেছে তখন ধরেই তো ভয় লাগছে, কিন্তু আমরা কি করতে পারি?
হ্যাঁ,
আমাদের তো দোকান আছে, দোকান না খুললে না এ করলে না খাবো কি? আগের মতন তো কারোর দিন নেই, যার দিনকাল পড়েছে কি না।
এটা কবে তৈরি হয়েছিল এই বাড়িটা?
তবু অনেক বছর, অত বলতে পারবো না, তখন আমি দোকানে আসতাম না, ছেলেরা ছিল তখন বলতে পারবে, এখন আমি বলতে পারবো না।
আচ্ছা।